Volvo bus রুটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন যে কোন রুটে চলবে বলে সূত্রের খবর। এরকম নিউজগুলো সব জানতে হলে ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিন। আজকে নিউজ প্রচুর আছে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সেই Volvo বাসগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে তালা ঝোলানো হবে সেই বাসে, তালা ঝুলিয়ে সেই বাসকে পাঠিয়ে দেওয়া হবে কোথায়? করুণাময়ী যে বাস টার্মিনাল রয়েছে, আন্তর্জাতিক বাস টার্মিনাল, ওইখানে কিন্তু এই বাসগুলোকে পাঠিয়ে দেওয়া হবে। এমনিতে পনেরো বছরের ঊর্ধ্বে যেসব বাসগুলো রয়েছে, পাবলিক বাস বা সরকারি বাস যাই হোক, এগুলো কিন্তু পনেরো বছর হয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধ করে দেওয়ার একটা ব্যাপার চলছে। আজ সূত্র মারফত জানা গিয়েছে বিভিন্ন রুটে চোদ্দটি বাস বন্ধ হয়ে গিয়েছে বলে সূত্রের খবর। সেটা কিন্তু এখান থেকে যেমন ধরুন বিমানবন্দর থেকে কিন্তু ধর্মতলা রুটে একটা বাস চলতো, সেই বাসটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। খারাপ আবহাওয়ার জন্য চক্ররেলের লাইনে কিন্তু জল জমে রয়েছে, এই জন্য পৌরসভাকে দায়ী করুন। বিস্তারিত পূর্ব রেলের তরফে অভিযোগ করা তোলা হয়েছে যে কিনা বৃষ্টির যে জল, সেই জল ভারী বৃষ্টির সময় জল নিষ্কাশনের পর্যাপ্ত কমপ্লিট ব্যবস্থা, ভারী বৃষ্টি হলেই ব্যাহত হচ্ছে, বিভিন্ন জায়গায় জল জমে রেল কোথাও এক ফুট কিংবা কোথাও দেড় ফুট জল জমছে চক্র রেলের লাইন।
দেখা যাক। কিন্তু সময় করা পরিষেবা
এর ফলে নির বন্ধ রাখতে হচ্ছে পরিষেবা, কারণ যেহেতু জল যদি জমে তাহলে তো মানে নিরাপত্তা দিতে পারবে না চক্র রেল পরিষেবা, তাই জন্য কিন্তু বন্ধ রাখা হচ্ছে, ঠিক আছে। নাহলে যে কোনো সময় যদি বিপদ টিপদ ঘটে যায়, তাই জন্য কিন্তু বন্ধ রাখা হচ্ছে বলে সূত্রের খবর। চলুন পরবর্তী আপডেটটা। আচ্ছা, আপনি কি ছোট থেকে ছোট রেল জার্নি করতে চান? তাহলে এই নিউজটা আপনার জন্য, অবশ্যই দেখে নিন এই আপডেট। এক লাখ পনেরো হাজার কিলোমিটার ধরে রেলপথ বিস্তৃত রয়েছে। আপনারা অনেকেই এই রেলপথ ব্যবহার করে আপনাদের গন্তব্যে যাতায়াত করেন, কিন্তু আপনারা কি এই বিষয়টা জানেন যে সবচেয়ে কাছাকাছির মধ্যে ট্রেন রুট বা রেল লাইন কোথায় আছে? তাহলে চলুন অবশ্যই, তা হলো মহারাষ্ট্র থেকে অজনি পর্যন্ত।
জেনে নেওয়া
মানে ওই রেল রুটটা এমনই একটা রেল রুট যেটা কিনা আপনারা যদি হেঁটে যান সেই রেল রুট ধরে তাহলে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, আর যদি আপনারা সেই ট্রেনে করে যান তাহলে কিন্তু আপনাদের ট্রেনে উঠতে উঠতেই আপনাদের গন্তব্য এসে যাবে, ঠিক আছে। রেলের তরফ থেকে একটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে যেটার মাধ্যমে আপনি চলে যেতে পারবেন লাদাখ কিংবা কাশ্মীর, ঠিক আছে।
আপডেট কি
তাহলে চলুন কম খরচে ভ্রমণ করার জন্য তাহলে কিন্তু রেল ব্যবস্থাই আপনাদের জন্য খুব দরকার।
বিস্তারিত জানি।
তাহলে চলুন জেনে নিন কি বিস্তারিত আপডেট।
আচ্ছা,
প্রথমে জেনে নিন অবশ্যই হোটেল কিন্তু আপনাকে কিন্তু বুক করে দেওয়া হবে বা রেলের তরফে জানিয়ে দেওয়া হবে, আর কোন কোন জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন সেটা কিন্তু রেলের তরফে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা টিকিট প্রাইস কত হবে আমরা ডিসপ্লেতে লাগিয়ে দিচ্ছি, কখন কোথা থেকে ট্রেন কোথায় কোথায় আপনারা যেতে পারবেন সেই বিস্তারিত লিস্ট আমরা দিয়ে দিচ্ছি।
এটা
সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো লিস্ট দুদিকে দেওয়া রয়েছে, স্ক্রিনের বাঁদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, নাহলে কিন্তু ভুল হতে পারে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা অল করে দিন চ্যানেলটি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে। আর আমাদের আরও আরও নতুন নতুন ভিডিও আসছে, মেট্রো রেলের নিউজ কিংবা আরও যা যা তথ্য আপনারা পাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য চ্যানেলটিকে কী করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।